আসসালামু আলাইকুম। আজকে আমরা কাঁচকুড়া আছি, চামুরখানের পাশে, কাঁচকুড়া এবং চামুরখানের পাশে। এই দেখেন হাইরাস বিল্ডিং, এই বিল্ডিং এর পাশে এখানে ওই বাড়ি, ঠিক এই বাড়ির মাঝখানে এখানে স্কোয়ার করে আড়াই কাঠা জমি, আড়াই কাঠা সুন্দর জমি সেবে আশেপাশে বাড়ি ঘর সবই আছে। আট ফিট রাস্তা দিয়ে জমিটা হবে বিশ ফিট থেকে এক প্লট পরে আছে। আড়াই কাঠা জমি খুবই সুন্দর। যারা কাজ করার দিকে ছোট জমি, কম দামি জমি চাচ্ছিলেন তাদের জন্য এটা বেস্ট বেস্ট খুবই ভালো প্রপার্টি। এই দেখেন বাড়ির লেভেলে উপরে হলো বাড়ি, নিচে হলো বাড়ির সাথে জমি, বেটা জমি স্কোয়ার শেপে। এখান থেকে সোজা এখান থেকে বত্রিশ লাখ টাকা, বত্রিশ লাখ টাকা টোটাল প্যাকেজ দাম। যদি আপনাদের ভালো লাগে আসুন জমিটা দেখুন এবং ধন্যবাদ। এটা মাদ্রাসা না, মাদ্রাসা। এটা রোড বড়, বিশ ফিট রোড থেকে আট ফিট রোড। সাম চামরখান বড় বাড়ির পাশে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।